আপনার বাসা কোথায়? মানে ধরেন আপনার মামা বাড়ি বা খালু বাড়ি বা
আমার বাসা এই সাইডে, বাট আমার বাসায় যাওয়া যাবে না। রিলেটিভদের বাসা বলতে আছে কিন্তু গোপালগঞ্জ একটু দূরে।
এখান থেকে গোপালগঞ্জ হচ্ছে অনেক দূর, প্রায় তিরিশ কিলো।
হ্যাঁ।
কিন্তু এত দূর আমি হচ্ছে বাইকে করে আপনাকে দিয়ে আসলে আমার অনেক পরিচিত মানুষ হচ্ছে খারাপ মানে মন্তব্য করবে, আপনারও প্রবলেম হবে। এর থেকে ভালো হবে আপনি বাসে চলে যান। বাসে এই বাস স্ট্যান্ড, এটা হচ্ছে কাশিয়ানী জংশন, ঠিক আছে? কাশিয়ানী থেকে আপনার বাস স্ট্যান্ডের থেকে যাইতে সর্বোচ্চ হচ্ছে আপনার সত্তর থেকে আশি টাকা নেবে। আপনি আমাকে, আপনাকে আমি দুশো টাকা দিলাম, আমার কাছে এখন আর নাই, বিকাশ থেকে উঠাইতে হবে। সো আপনি এই টাকা নিয়ে চলে যান, ঠিক আছে? এই সাইড দিয়ে উঠেন, এইখান দিয়ে ওইটা, এইখান দিয়ে উঠেন, এইখান দিয়ে উঠে ওইখান দিয়ে নামবেন। বা এইখান দিয়ে যাইতে গেলে আপনি মহিলা মানুষ যাইতে পারবেন, এইখান দিয়ে নাইমা ওই যে সোজা এখানে গেট আছে, গেট দিয়ে ওই দিক দিয়ে যাবেন। হালকা মনে হচ্ছে যে আপনি দুই মিনিট হাঁটলে বাস পেয়ে যাবেন।
কিন্তু ভাইয়া আমি তো এখানের বাস স্ট্যান্ডও চিনি না।
আচ্ছা তাহলে আপনি আমার সাথে আসেন, চলেন। আপনি বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে চলে যান, ঠিক আছে? তারপর যেমনি বললাম এমনি আপনি বুঝায় বলেন। আর আপনি আপনার আমার নাম্বার নিয়ে যান। ও নাম্বার তো নাই আপনার কাছে, কোনো কাগজ কলম তো নাই।
আমার কাছে ফোন নাই।
আচ্ছা আমার কাছে কার্ড আছে, কার্ডের নাম্বার লেখা আছে, বাড়া পড়িস না। একটা জিনিস মানে একটা মেয়েকে অনেক সময় ধরে দেখতেছি ওই জায়গাটা দাঁড়ায় আছে। চলেন তো শুনি কি সমস্যা। এটাকে দেখে আমার মনে হচ্ছে যে বাসা থেকে পালায় চলে আসছে, কিন্তু সাথে কোনো ব্যাগ ট্যাগ কিচ্ছু নাই। আসেন দেখি মেয়েটার কাছে শুনি কি সমস্যা। অনেক সময় ধরে দেখতেছি আমি হচ্ছে ওইখানে আমার বাইক বৃষ্টি নামতেছে দেখা, আর এখানে বন্ধু বান্ধব আসার কথা দেখে আমি একটু উপরে এসে দাঁড়াইছি যে ভিডিও ভিডিও নিয়ে, এটা অনেক সুন্দর লাগতেছে প্লেসটা। তো ওইখান থেকে অনেক সময় প্রায় চল্লিশ মিনিট ধরে দেখতেছি মেয়েটা এখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় মানে কি যেন ভাবতেছে। আচ্ছা চলেন শুনি মেয়েটার কাছে কোনো সমস্যা কিনা, চলেন তো শুনি। আপু কোনো সমস্যা? আপনাকে আমি ওই যে উপর থেকে উপর থেকে দেখতেছি যে মানে অনেক সময় ধরে এখানে দাঁড়ায় আছেন, কোনো সমস্যা?
না ভাইয়া কোনো সমস্যা নেই। না ভাইয়া কোনো সমস্যা নেই।
ও তাহলে এত সময় দাঁড়ায় আছেন যে মানে কিছু
না মানে আমি আসলে ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম।
ট্রেনের জন্য ওয়েট করতেছিলেন? এই এই সাইডে আসেন, ভিজে যাচ্ছেন, এদিকে আসেন।
হুম। সমস্যা নাই, বলেন।
ট্রেনের জন্য অপেক্ষা করতেছেন, তো ট্রেনে যান নাই কেন?
ট্রেনে আমি যাওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি কারোর জন্য ওয়েট করতেছিলাম কেন?
ও কার জন্য ওয়েট করতেছেন এত? মানে কয়টার সময় ট্রেনে যাওয়ার কথা ছিল?
একজনের জন্য ওয়েট করতেছিলাম। দুইটা তিরিশে।
আপনার কাছে কোনো ফোন নাই?
না আমার কাছে ফোন নাই, বাসা থেকে ফোন নিয়ে আসিনি আমি।
তিনটা একান্ন বাজে, তাহলে আপনি বুঝেন দুইটা পঞ্চাশে যাওয়ার কথা, প্রায় চারটা বাজে, আপনার দেড় ঘন্টা চলে গেছে। এত সময় ধরে আবার কি ট্রেন আসবে? আবার পরের দিনে ট্রেনে যাবেন? ট্রেন তো চলে গেছে। কার জন্য অপেক্ষা করতেছেন আপনি?
না ভাইয়া মানে আসলে আমার বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করছি।
বলেন, ভয় পাবেন না, বলেন বলেন।
আমার বয়ফ্রেন্ডের ওয়েট করতেছিলাম।
আপনার বয়ফ্রেন্ডের জন্য বাসা থেকে পালায় আসছেন নাকি?
হ্যাঁ, মানে ও আমাকে এমন কথা বলছিল যে ও আসবে, মানে আমাকে বাসা থেকে একবারের জন্য বের হইতে বলছিল, এখান থেকে নিয়ে তারপর চলে যাবে।
আচ্ছা, আমি তো ওইটাই ভাবতেছিলাম উপর থেকে যে মেয়েটা কি পালিয়ে আসছে বাসা থেকে।
এরকম ভাবে বলছিল।
তো আপনার বয়ফ্রেন্ড তো এত সময় আসলো না, এখন কি করবেন আপনি?
জানি না ভাইয়া।
আপনি জানেন না, একা একটা মেয়ে মানুষ এরকম একটা প্ল্যাটফর্মে একটা মানুষও নাই। আপনার কোনো বিপদ আপদ হলে কি হবে? আপনার কোনো চিন্তা ভাবনা আছে? আপনি একটা কাজ করেন, ভাই হিসাবে একটা বুদ্ধি দিয়ে বাসায় চলে যান।
না ভাইয়া, আমি তো বাসায় যেতে পারবো না।
তাহলে কি করবেন?
কারণ ভাইয়া এতক্ষণে সবার ভিতরে জানাজানি হয়ে গেছে যে আমি বাসা থেকে পালায় আসছি। এখন আমি কিভাবে বাসায় যাব?
আপনার কি বিয়ে ঠিক হয়ে গেছিল নাকি?
ওইরকম কিছু ঠিক হয়েছিল, এই কারণে আমার বয়ফ্রেন্ডকে বলছিলাম, তারপরে ও বলছিল পালায় চলে আসতে, কিন্তু ও তো আসলো না।
হুম। আচ্ছা,
এখন আমি যদি আবার বাসায় যাই তাহলে তোমাকে কেউ মেনে নিবে না।
এখানে আসার আগে যে টাকা পয়সা এগুলো কি বয়ফ্রেন্ডের কাছে আগে থেকে পাচার করে দিয়ে দিছেন?
হ্যাঁ, ও আগেই নিয়ে গেছিল এগুলো।
আগেই নিয়ে গেছে সে?
হ্যাঁ।
আপনাকে পালিয়ে নিয়ে যাবে এই কথা বলে সবকিছু নিয়ে গেছে।
হুম। সবকিছু রেডি ছিল, এখন শুধু আমাকে নিয়ে যাওয়া বাকি।
তাহলে তো মানে সবকিছুই ঠিকই নিয়েছে, কিন্তু আপনাকে নিতে ভুলে গেছে, এরকম একটা বিষয়।
হুম। হ্যাঁ। <chuckles> এরকম না ভাইয়া, আমাকে নেওয়ার ছিল, মানে ও সবকিছু আগে নিছিল, এখন শুধু আমাকে নিয়ে যাবে, এটা কথা ছিল।
নিয়ে যাবে, আপনাকে তো আর নিয়ে যাবে না।
মানে সবকিছু রেডি তো।
নিয়ে গেলে সঠিক সময় আসতো সে, যদি আপনাকে ভালোবাসতো। আমার মনে হয় না আপনাকে সত্যিকারে ভালোবাসে আর আপনাকে নিয়ে কোথাও যাবে, কারণ সে এত সময় চলে গেছে, আর ট্রেন গেছে হচ্ছে আড়াইটা বাজে, এখন প্রায় চারটা বাজে গেছে।
ভাইয়া এমনও তো হইতে পারে যে ও কোনো জায়গায় আটকে গেছে, এরকমও তো হইতে পারে।
কোনো জায়গায় আটকে যায়নি। আটকে গেলে এত সময় দেড় ঘন্টা তো আটকে থাকার কোনো কথাই না। আপনি একটা কাজ করেন, বাসায় যেহেতু যাইতে পারবেন না, আপনি আপনার কোনো আত্মীয় স্বজনের বাসায় যান, যাই ভাইঙ্গা বলেন যে এভাবে এভাবে একটা ছেলে আমাকে মানে লাভ করতো, আমিও তাকে লাভ করতাম, হঠাৎ করে আমাদের বিয়ে ঠিক হওয়ার কারণে আমি ওর সাথে চলে যাইতে চাইছিলাম, কিন্তু ও আমাকে ধোকা দিছে। আমার কাছে যা যা ছিল টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে, এখন আমাকে না নিয়ে ওইতে চলে গেছে।
কিন্তু
তাই আমি আবার ফিরে আসছি। আমাকে এখন তোমরা যেখানে বিয়ে শাদী দিবা আমি এখানে বিয়ে শাদী করবো তোমাদের পছন্দ মতো। এভাবে আপনি
তো তো কেউ মানবে না, আমার বাসায় তো মানবেই না, আমার বাসায় আমাকে আর উঠাবেই না।
বাসায় যা, বাসায় পরে যান আপনি।
আর আর ওইরকম বলতে আমার তো কোনো রিলেটিভ নাই আশেপাশে।
আপনার যদি দূরেও থাকে সমস্যা নেই, আমি আপনাকে দিয়ে আসবো প্রয়োজনে। তবে এখানে থাইকেন না, এই জায়গাটা ভালো না, ঠিক আছে?
কিন্তু আপনার সাথে যা কথা।
আমি আপনাকে, আর আপনি যদি আমার সাথে যাইতে মনে করেন যে আমি যে লাগে ভাল লাগতেছে না, যে আপনার সাথে যাবো না আমি, আমার ভয় লাগতেছে, তাহলে আমি আপনাকে বাস স্ট্যান্ড থেকে বাসে উঠে দিতে পারি। আপনার বাসা কোথায়? মানে ধরেন আপনার মামা বাড়ি বা খালু বাড়ি বা
আমার বাসা এই সাইডে, বাট আমার বাসায় যাওয়া যাবে না। রিলেটিভদের বাসা বলতে আছে কিন্তু গোপালগঞ্জ একটু দূরে।
এখান থেকে গোপালগঞ্জ হচ্ছে অনেক দূর, প্রায় তিরিশ কিলো।
হ্যাঁ।
কিন্তু এত দূর আমি হচ্ছে বাইকে করে আপনাকে দিয়ে আসলে আমার অনেক পরিচিত মানুষ এসে খারাপ মানে মন্তব্য করবে, আপনারও প্রবলেম হবে। এর থেকে ভালো হবে আপনি বাসে চলে যান। বাসে, এই বাস স্ট্যান্ড এটা হচ্ছে কাশিয়ানী জংশন, ঠিক আছে? কাশিয়ানী থেকে আপনার বাস স্ট্যান্ডের থেকে যাইতে সর্বোচ্চ হচ্ছে আপনার সত্তর থেকে আশি টাকা নেবে। আপনি আমাকে, আপনাকে আমি দুশো টাকা দিলাম, আমার কাছে এখন আর নাই, বিকাশ থেকে উঠাইতে হবে। সো আপনি এই টাকা নিয়ে চলে যান, ঠিক আছে? এই সাইড দিয়ে উঠেন, এইখান দিয়ে ওইটা, এইখান দিয়ে উঠেন, এইখান দিয়ে উঠে ওইখান দিয়ে নামবেন। বা এইখান দিয়ে যাইতে গেলে আপনি মহিলা মানুষ যাইতে পারবেন, এইখান দিয়ে নাইমা ওই যে সোজা এখানে গেট আছে, গেট দিয়ে ওই দিক দিয়ে যাবেন। হালকা মনে হচ্ছে যে আপনি দুই মিনিট হাঁটলে বাস পেয়ে যাবেন।
কিন্তু ভাইয়া আমি তো এখানের বাস স্ট্যান্ডও চিনি না।
আচ্ছা তাহলে আপনি আমার সাথে আসেন, চলেন। আপনি বাস স্ট্যান্ড থেকে বাস উঠে চলে যান, ঠিক আছে? তারপর যেমনি বললাম এমনি আপনি বুঝায় বলেন। আর আপনি আপনার আমার নাম্বার নিয়ে যান। ও নাম্বার তো নাই আপনার কাছে, কোনো কাগজ কলম তো নাই।
ফোন নাই।
আচ্ছা আমার কাছে কার্ড আছে, কার্ডের নাম্বার লেখা আছে, বাড়া পড়িস না। এটার পিছনে আমার নাম্বার লেখা আছে, ওই যে নাম্বার, ঠিক আছে? এই যদি কোনো সমস্যা হয় আমাকে কল দিবেন অবশ্যই, আমি আপনার মানে যেই যাই হোক না কেন আমি তারা বুঝাই বলবো। আর আপনার যদি ফ্যামিলিতে কোনো ঝামেলা হয় এটা আমাকে বললেন, আমি কল দিয়ে বুঝাই বলবো যে এমনি এমনি দেখেন আপনাদের মেয়ে তো ভুল করছে গেছে, কিন্তু এখানে জায়গাটা ভালো না, এই কারণে আমি তাকে বাসায় পাঠাই দিছি। তো আপনারা যদি এখন তারে গ্রহণ করে না নেন, মেনে না নেন, তাহলে বিভিন্ন ধরনের ঝামেলা হবে, মেয়েটা হয়তো মানে উল্টাপাল্টা কিছু করতে যাবে, আত্মহত্যা করতে যাবে, ঠিক আছে? যার কারণে আপনাদের মেনে নেওয়া উচিত, আমি এভাবে বোঝাই বলতে পারবো, ঠিক আছে?
হুম।
সো আপনি এখন বাসায় চলে যাবেন, চলেন।
কিন্তু আমি হুট করে ওইখানে আমার কাজিনরাও আছে, আমি হুট করে ওদের বাসায় যাবো, ওদের সাথে ওইরকম ভাবে কথাবার্তা হয় না, ওদের জিজ্ঞেস করবো।
এখন কথাবার্তা হয় না বুঝতে পারছি, যান, সমস্যা নাই। অবশ্যই আপনি যেহেতু একটা সমস্যায় পড়ছেন, আপনার কাছের মানুষ আপনাকে মাইনে নেবে অবশ্যই, ঠিক আছে?
হুম।
আসেন আপনাকে দেখাই দিই। সোজা যাবেন, সোজা যেয়ে এইখান দিয়ে যাবেন, এখান দিয়ে গেলে হচ্ছে ওই সামনে বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ড থেকে একটা বাসে উঠে চলে যাবেন। বা যদি বাস স্ট্যান্ড না পান, এই জংশন থেকে বেরোয় এখানে অনেক ভ্যান আছে, দশ টাকা দিলে বাস স্ট্যান্ডে নিয়ে যাবে, ঠিক আছে? আপনি ওইখান থেকে বাস উঠে চলে যাবেন।
এখন বৃষ্টির সময় ভ্যান ওখানে থাকবে?
ভ্যান আছে, অটো আছে, যে কোনো একটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা।
দেখে শুনে যান। আমি আপনাকে দিয়ে আসতাম ওই পর্যন্ত, কিন্তু আমার বন্ধু বান্ধব আসবে এখানে, এই কারণে আমি যাইতে পারবো না। দেখে শুনে যায়েন। চিন্তা করা যায় এভাবে যে কত মেয়েদের জীবন নষ্ট করতেছে, কত ছেলেরা, একেবারেই মানে ভাবা যায় না। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যেন প্রতিটা মেয়ে এভাবে সতর্ক হতে পারে, ঠিক আছে? আর আর প্রতিটা মেয়েদের উদ্দেশ্যে বলি যে এরকম কাজ আর করবেন না। অবশ্যই সঠিক মানুষের সাথে, মানে যে কোনো একটা বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে সঠিক মানুষকে বেছে নেবেন, ঠিক আছে? তো thanks for watching my video. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।